মুখ চলবে বা শুধু আমার কথা আর হবে না, শুধু মুখ।
তো মা
মা যে জিনিসটা পারে না সেই জিনিসটা আমাকে দিয়ে করাচ্ছে।
এই যে কাশফুল, ধানের শীষ, যদিও কাশফুল নেই, বৃষ্টির জন্য সব পচে গেছে।
ঠোঁটটা ফুলিয়ে রেখেছিস কেন? খালি লাল পড়ছে।
দেখো, দেখো, আমার পাপা ও জল ঘাঁটছে দুজনে, দেখো।
Everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily Vlog এ আরো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আজকে 16ই সেপ্টেম্বর, আজকে বিশ্বকর্মা পুজোর আগের দিন, আর প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের বাড়িতে হচ্ছে রান্না পুজো। এক্স্যাক্টলি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমাদের বাড়িতে হবে রান্না পুজো, আর রান্না পুজো নিয়েই আজকের ব্লগটা। তো আজকে সকাল থেকে আমি ইচ্ছে করেই যাইনি, না হলে চলে যাওয়া যেত, কারণ মায়ের প্রচুর কাজ আর এ গিয়ে কাজটা বাড়াবে। তো এখন মোটামুটি 4:30, 2:45, 3:30 মতো বাজে। তো নীল এখন আমাদেরকে ছাড়তে যাচ্ছে। নীল, মা, বাবা, আলো ওরা যাবে সন্ধেবেলায়। তো আমি একটু আগে যাচ্ছি, কারণ আমি একটু আগে গেলে মাকে একটু অন্তত হেল্প করে দিতে পারবো, এতজন লোকের রান্না। তো সে কারণেই আগে যাওয়া। আর আকাশ যা ভেঙে পড়েছিল, আমি তো প্রথমে ভেবেছিলাম আমার যাওয়াই হবে না। তো যাই হোক, তারপরে এখন যাচ্ছি। এই যে সুমিকে খাইয়ে দাইয়ে পিঠে সুমির ব্যাগ। আর আমাদের বাড়ির সামনের অবস্থাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো সেই মিনি দীঘাটাকে ক্রস করে আমাদেরকে এখন যেতে হবে আমার বাড়ি। বহুত চ্যালেঞ্জিং ব্যাপার। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অতি অবশ্যই করে দিও। তো চলো দেখো আমার বাড়ির সামনেটাই কি অবস্থা। দেখো কত দূর জলটা উঠে গেছে, খালি দেখো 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 দেখো, ওর পাপা আর ও জল ঘাঁটছে দুজনে। দেখো কতটা জল, জাস্ট দেখো, এই যে দেখো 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 এরা দুজনে কি করছে, দেখো দেখো। এই জল ভেঙে আমরা যাচ্ছি মামার বাড়ি। বলছি 10 টাকা পিসের রসগোল্লা আছে? দু জায়গায় 100 টাকা দেবেন, 10টা 10টা করে। আমি এখন এসেছি সুইট হোমে। এখানে তো অনেক রকমের মিষ্টি আছে, আমার দেখে তো লোভ লাগছে। আর ওই যে মামা দেখো সব রাস্তা শুকনো, আরে আমাদের বাড়ির সামনে তো এক কোমর করে জল হয়ে যায়।
ওখানটা আমি ফোনটা বার করতে পারলাম না। আর ওখানে বিশ্বকর্মা পুজোর অনেক কিছু পাঁচু বাজারটার ওখানটা সাজিয়েছে, তো ফেরবার পথে যদি পারি তো তোমাদেরকে দেখাবো। এখন মিষ্টিটা ছপ করে নিয়ে নিই, নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে চলে এসেছি, তবে নীল বেরিয়ে যাচ্ছে। নীলের এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, তো সেই কারণের জন্য নীলকে আবার এতটা জল ভেঙে যেতে হবে। আমাদের বাড়ির সামনে যেরকম জল, রাস্তাতেও জল। আমি রাস্তাতে জল বলে সেই জন্য যেতে পারিনি।
যদি স্কিপ হয়ে যায় তাহলে তো ঠিক আছে।
এই যে, আর এই যে, তো চলো, কি হলো?
এইখানে এই বাটনটার ভেতরে না এ রয়েছে, আমি প্যানে হাত ঢোকালেই এখানটা খোঁচা লেগে যাচ্ছে আমার।
তো চলো, নীল এখন বেরিয়ে যাচ্ছে, এরপর আমি দেখাচ্ছি তোমাদের কি করছি না করছি।
ওবেলা দেখা হবে। মামা মামা টাটা। আমার ছিল না, আমার ছিল না, আমার শোনো মা, শোনো মা, জি ঠোঁটটা ফুলিয়ে রেখেছিস কেন?
না দেখেই হাসি যাচ্ছে, না দেখেই হাসি যাচ্ছে।
খালি লাল পড়ছে।
আদো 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 আদো।
টাটা টাটা মামা, টাটা।
এই যে দেখো, এখন দিদাইয়ের আদর খাচ্ছে।
তুই কলে যাসনি? বাড়ি পচাবে পচাবে পচাবে।
তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, সুমিকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, দিয়ে আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি। মা, তোমার কি সব কাটাকুটি কমপ্লিট? সব দেখাবো, মা কি কি রান্না করবে না করবে সব পার্ট বাই পার্ট তোমাদেরকে দেখাবো এবারে, ঠিক আছে? চলো দেখতে থাকো ব্লগটা। নীল চলে যাবার পর মা, আমি আর মেয়ে তিনজনে একটু বাইরে বেরিয়ে এসেছি। এবার মাকে জিজ্ঞাসা করছি সব রকমের কি কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে? মা বলছে হ্যাঁ। আর আমার মেয়ে তো মামার বাড়ি এসে খুবই মজা পেয়েছে। আর আমি এখানে মাইক লাগিয়েছি, কিন্তু মাইকটা অন করতে ভুলে গেছিলাম, সেই জন্য এখানে কোনো ভয়েস আসেনি। আর দেখো আমি একটু মেয়ের সাথে দুষ্টুমি করছি, আর আমার মেয়ে মা বাড়ি এসে তো খুব খুব খুশি হয়েছে। তো চলো চটপট তোমাদেরকে দেখিয়ে নিই যে মা ন রকমের ভাজা কি কি করেছে। দেখতেই পাচ্ছ এখানে অনেক অনেক ন রকমের ভাজা, মানে বুঝতেই পারছো ন রকমের ভাজা মা করেছে। যাই হোক, আর তারপরে দেখো আমার মেয়ে কতটা দুষ্টু হয়েছে, দেখো চোখটা কেমন করছে। আর এখানে ওর মামাই এসছে, আর ওর মামায়ের সাথে কথা বলছে। এটা রূপ, আমার ছোট কাকার ছেলে। আর রূপ এখানে বলতে চাইছে যে আমরা একটা অ্যাস্থেটিক ভাইবস, রান্না পুজো মানেই ঘটিদের ঐতিহ্য আর একটা অ্যাস্থেটিক ভাইবস। ওদের বাড়িতেও রান্না পুজো হচ্ছে, মানে আমাদের এটা ঘটিদের একটা ঐতিহ্য বলতে পারো এই রান্না পুজোটা। আর এবার দেখে নাও যে রূপ কি কি বলছে না বলছে। আর এখানে রূপ কি বলছিল ভয়েস ওভার দিতে আমি ভুলে গেছি, তো দেখে নাও, শুনে নাও, এর পরেরটায় মাইক লাগানো আছে। হ্যাঁ বল।
আজ আমাদের সব স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে রান্না পুজোতে, তার সাথে তো মাছ তো আছেই।
হ্যাঁ
আর এই স্পেশাল রান্না পুজোতে তোমাদের সবাইকে নিমন্ত্রণ করছি, যারা যারা পারবে আসো।
যারা যারা পারবে তোমরা ক্যামেরা দিয়ে খাবার দেখে নেবে।
হ্যাঁ, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লাগে।
আর দেখো একদম একদম একদম। তো এই যে এখানেও খেলাধুলা করছে। তো মা তো মা খুবই দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, তো যাই হোক, তো মা রান্না বান্না করে মানে রান্না বান্নাটা বসাক, তারপরে তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ সবটা দেখাচ্ছি। কতদিন পর নিজের বাড়ি। ওইটা আমাদের ও বাড়ি, মানে ওই বাড়িতে থাকে আমাদের ছোট কাকা সেজো কাকা, আর এই বাড়িতে থাকি আমরা মেজো কাকা আর আমরা।
আচ্ছা আচ্ছা, যেতে হবে না। এখন আর ফোন বাজছে না, আমি তো ফোন বাজছে না।
যেহেতু অনেকটাই রান্না, তাই মা রান্না শুরু করে দিয়েছে। আর আমি অনেকদিন পর প্রপার তোমাকে রান্নার ব্লগ দেখাচ্ছি, রান্না পুজোর। এখানে হচ্ছে পটল ভাজা, এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানেও একটা পটল চলে এসছে। মা মা দুদিকে বসিয়ে দিয়েছে, কারণ অনেকটাই রান্না।
দিয়ে দিয়েছি, হয়ে গেলে তারপরে।
আর আমাদের রান্না পুজোতে হয় হচ্ছে ন রকমের ভাজা। মা ভালো বলতে পারবে। মা কি
একটু জোরে জোরে বলো। আলু, বেগুন, পটল, থোপা, নারকেল, কাঁকরোল, মানে মোট ক রকমের ভাজা।
আর কি হয়?
ডাল, নারকেলের ডাল, মাছ, ইলিশ মাছ, সাদা মাছ।
আচ্ছা, ভাজাগুলো ভাজতে থাকুক। আর মেয়েটা ওখানে ঘুমিয়ে পড়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি পরপর কি হচ্ছে না হচ্ছে, চল দেখতে থাকো। এই যে তোমাদেরকে বলছিল না নারকেল দিয়ে মুসুর ডাল করবে, এই যে তার জন্য এখানে মুসুর ডাল মা বের করে রেখে দিয়েছে। আর এখানে সুমির খাবার দাবার, আর আমি বলেছিলাম বিকেলে ম্যাগি খাবো, তাই ম্যাগিটাও করে রেখে দিয়েছে এখানে, কারণ না হলে মা ওখানে গ্যাসে রান্না করছে, নাহলে পরে আর করতে পারবে না। তো সেজন্য চলো আমি তোমাদেরকে টুকটুক করে একটু একটু করে রান্না পুজোর সমস্ত জিনিসপত্র দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। রূপ কোথায় গেছিলি?
এই যে কাশফুল, ধানের শীষ, যদিও কাশফুল নেই, বৃষ্টির জন্য সব পচে গেছে। এই যে শালুক ফুল, যেগুলো পুজোতে লাগে।
হ্যাঁ, এগুলো কাল আমাদের ভাদ্র মাসের লক্ষ্মী পুজো আছে, এটা মানে বিশ্বকর্মা পুজোর দিনকে হয় প্রত্যেক বছর।
ঠাকুরতলা রেখে দিচ্ছি।
তো সেটার জন্য যখন লক্ষ্মী পাততে হয়, তো সেটাতে লক্ষ্মীর মাথার উপর দেয় মা,
ও মশলা
ও মনসা ঠাকুরকেও দেয়, আর লক্ষ্মীর মাথার উপরেও আর কি দেয়।
তাহলে এক সাইড করে রেখে
আর রূপ ওটা গিয়ে কিনে নিয়ে এলো। আগে তো পাওয়া যেত, এখন তো আর পাওয়া টাওয়া যায় না, তাই কিনতেই পাওয়া যায়। তো রূপ আমাদের তুলসী গাছের মঞ্চটার এখানে রেখেছে। আর দেখো আমাদের এখানটাতে প্রচুর তুলসী, প্রচুর তুলসী গাছ হয়ে গেছে, প্রচুর ঠাকুরতলাটা এই যে
মেয়ে একা আছে, তুই কি করেছি?
তুলসী বাগান হয়ে গেছে।
তুলসী পুরো বাগান হয়ে গেছে, ঠিক বলেছিস। এই এখানে দাঁড়া, মামা হয়েছিস তো, কিছু তো দায়িত্ব নিতে হবে, চলে যাও নিজের ডিউটি করতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখন মাকে নারকেল ছাড়িয়ে দেবো, দেখাচ্ছি তোমাদের সবটা ব্লগে।
এই যে মা যে জিনিসটা পারে না সেই জিনিসটা আমাকে দিয়ে করাচ্ছে। তো সেটা হচ্ছে এই যে নারকেল কোড়া, মুসুর ডালে দেওয়া হবে আমাদের। ওরে বাবা, এ তো এখানে এত বড় বড় মশা, আমাকে তো নারকেল কুড়তে গিয়ে তো হাফ রক্ত আমার এখানেই চলে যাবে। তো যাই হোক, মা নারকেল কুড়তে পারে না, এটা ব্লগে বলে, মা যখন দেখবে আমাকে ঠাস ঠাস করে দেবে। তো এই যে আমি মাকে নারকেলটা কুড়ে দিচ্ছি, নারকেল ভাজাও হবে আর নারকেলটা ডালেও দেওয়া হবে। তো হয়ে গেছে আমাদের এখানে কি এটা, কাঁচকলা ভাজা, হোপা ভাজা, এখানে আরেক পোস্ত হোপা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে নারকেল, এই দেখ কুমড়ো ভাজা। তো সব কিছুটা হয়ে যাক, আস্তে করে দাও। তো মোটামুটি সব কিছু ভাজা টাজাগুলো হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। মা যখন নারকেল দিয়ে ডালটা করবে তখন আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। এখানে হলো কুমড়ো ভাজা, এখানে ছাঁচি কুমড়ো ভাজা, এখানে ছাঁচি কুমড়ো ভাজা হচ্ছে, আর এখানে করলা ভাজা চলছে। এখনো অনেক ভাজা বাকি আছে, তারপরে হবে ডাল। মাকে বলেছি ডালটা যখন করবে তখন আমাকে ডাকবে, আমি ডালটা তোমাদেরকে দেখাবো কিরকম ভাবে করে না করে। আর এই ডালটা নীলের প্রচন্ড ফেভারিট। তো মেয়ে এখনো ঘুমোচ্ছে, আমি রূপের সাথে শুয়ে শুয়ে গল্প করছিলাম। তো চলো আমি আবার ঘরে যাই, মায়ের সমস্ত ভাজাগুলো হয়ে যাক, তারপরে যখন ডালটা করবে আবার তোমাদেরকে দেখাচ্ছি তখন। দেখো এই মাত্র ঘুম থেকে উঠলো, আর এখানে ছোট মামাই বসেই আছে, ওর সঙ্গে কথা বলবে খেলবে বলে। এই যে ঘুম থেকে উঠলো, হলো ঘুম, অনেকক্ষণই ঘুমিয়েছে, হলো ঘুম থেকে উঠে পড়েছে। এই যে ওর খাবার এবার রেডি করব। সুমির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সুমি এখন ওর ছোট মামায়ের কোলে আছে। ইলিশ মাছ, এখানে আছে রুই মাছ, আর এখানে মাছ চলছে ভাজা। চলো তোমাদেরকে একবার ভাজাগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে হয়ে গেছে। এই যে আমি খাওয়াতে খাওয়াতে মা এখানে নারকেল দিয়ে ডাল করে ফেলেছে অলরেডি। এখানে হয়েছে ভাজা, এই ভাজা, এই যে এই একটা ভাজা আর এই একটা ভাজা, সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, ডাল কমপ্লিট হয়ে গেছে, মাছটা কমপ্লিট হলেই হয়ে যাবে।
থেকে নাচছে
এই দেখো ওর দুটো মামা আছে, রুদ্রও চলে এসছে। নাচো নাচো নাচো, ওকে একটু পেছন দিকে, একটু পেছন দিকে করে দে।
গান চলছে তো, নাচ নাচ।
রুদ্র আছে এখানে। দেখো আমার মেয়ের নাচ। কার জন্য? আমার বাড়িতে চাঁদের হাট বসেছে। এই যে,
হাই সবাই দেখ,
এই যে, আর দেখবি ওর চোখে যেন না লেগে যায়।
মাসি এত
হ্যাঁ সৌমি, ছাতাটা, হ্যাঁ দেখো সৌমি, ওই দেখো কন্টিনিউ এই ছাতাটা নিয়েও খেলে যাচ্ছে। চলো তোমাকে আমি আমাদের রান্নাঘরের আপডেটটা একবার দিয়ে দিই। হচ্ছে এখানে ইলিশ মাছ ভাজা, ইয়াম ইয়াম ইলিশ মাছ ভাজা। আর আর কি, আর কি, আর রান্না কমপ্লিট?
না না
তো মায়ের এই ইলিশ মাছ ভাজাটা হলেই সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মা আরো তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছে, কারণ মা আসবে, বাবা আসবে, আলো আসবে, নীল আসবে, ওরা সবাই এলে একটু কথাবার্তা বলতে পারবে, সেই কারণের জন্যই। আর দেখতেই পাচ্ছ এখানে ওরা সবাই এসছে, সবাই খুব মজা করছে।
মাসি করে দাও বাবা।
আমি এলে ওরা সবাই চলে আসে, কারণ আমি তো সবসময় আসি না, সেই জন্য ওরা চলে আসে। আর দেখো আমার মেয়েও ওদের মধ্যে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছে, দেখো।
তখন 15 নম্বরটা না হলে তুই নাম্বার দেবে, যদি 15 থেকে 8 আমি তো ওরকম করে দিয়েছি।
আর আমার মেয়ের একটা জামা হয়েছে যেটা সৌমির মা দিয়েছে। যে মায়েরা সবাই চলে এসছে, এই যে
ছাতা কোথায়? ছাতা ছাতা কই? ছাতা
কানের ভরে পুরো টেনে নিচ্ছে।
মা,
আলো চলে এসছে, মা চলে এসছে, নীল চলে এসছে, সুমু চালাচ্ছে।
ছাতা ভিডিওতে হাই করো, হাই করো। ছাতা ছাতা।
তো এখন আমি সুমির খাবারটাকে রেডি করব, কারণ 9:15 অলরেডি বেজে গেছে। সুমিকে খাওয়াবো, আর বাবা টোটো করে আসছে, তারপরে রাত্রেবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে টোটো করে বেরিয়ে যাব। তো আমি আর ড্রেস চেঞ্জ করবো না, যা পরে এসেছিলাম এই পরেই চলে যাবো, কারণ বাড়ির সামনে প্রচুর জল, আর ওখানে 9:15 বাজে। এই যে, আর দেখো এখানে সুমি খেলছে।
আমার টুকি ছাতা কই এবার বলে দাও।
আচ্ছা
আমার সৌর বাড়ির লোক এসছে গো, ওই যে আমার স্বামী, ওই যে আমার শ্বশুর, ওই যে আমার ননদ, ওই যে সাউরি।
আরে ये সাউন্ড।
কোনটাকে ছেড়ে দিল আপনাকে, নামিয়ে দিল।
এই খেতে বসে পড়লাম আমরা, এখানে খাবার দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে খাবার দিয়ে দিয়েছে, অনু পরিবেশন করছে। হ্যাঁ, আমরা চারজন প্রথমে বসে পড়ছি, ঠিক আছে? যেহেতু মেয়ে এখানে বদমাশি করছে, অনু একটু পরে বসবে, আমরা চারজন আগে বসে যাচ্ছি, তারপরে অনু খেয়ে নেবে, তারপরে আমরা একসাথে বেরোবো। বা অনুর বাপিও আসুক, তো অনু আসুক, তারপর অনু বলছে কি বলার আছে ওরা। আলো কিছু বলবি? কিছু বলবি না? ঠিক আছে,
মুখ চলবে বা শুধু আমার কথা আর হবে না।
দেখিয়ে দিই খাবারে কি কি আছে। প্রথমে আছে এখানে ভাত, ঘি আছে। অনু, ও সরি সরি, এটা ইলিশ মাছের তেল, sorry sorry sorry, my mistake, your ভুল, এটা ইলিশ মাছের তেল।
ঘি নয়, ইলিশ মাছের তেল।
আচ্ছা, ক রকমের ভাজা আছে অনু?
ন রকমের ভাজা।
9 রকমের ভাজা। আমি এখন দেখতে পাচ্ছি কুমড়ো ভাজা, হোপা ভাজা, আলু ভাজা,
আলোর ভিডিও খুললেই খালি খাওয়ার।
কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর আমার ফেভারিট ডাল, আর এখানে আছে মাছ। তো চলো শুরু করা যাক, আর ওয়েট করতে পারছি না, চলো শুরু করি।
মাদেরকে বললাম যে ওরা প্রথমে বসে যাক, তারপর আমি ধীরে সুস্থে খাবো। তো ওরা এখানে বসে গেছে। এই যে
গা গোলাচ্ছে, কি ভাবো, ভাবোটা কি? হ্যাঁ, কি ভাবো?
বাবা মা সব বসে পড়েছে খেতে, আমি তারপরে বসছি। তারপরে সবাই একসাথে, ওরা চারজনে টোটো করে যাবে, আমি নিজের বাইকে করে চলে যাব।
দিয়েছো? আলোকে দিয়েছো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাগ প্যাকিং হয়ে গেছে, সবাই টাটা করে দাও, সবাই টাটা করো।
টাটা টাটা।
এই যে এবার আমরা বেরোচ্ছি, আর ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড অ্যাডভান্স হ্যাপি বিশ্বকর্মা পুজো। দেখা হচ্ছে কালকের ব্লগে। Tata, good night.